হ্যালো বন্ধুরা, গণেশ পূজার জন্য দেখুন সব বাসন বের করছি ঠাকুরের, এগুলো এখন ধুয়ে পরিষ্কার করব। চোদ্দো এপ্রিল রবিবার গণেশ পূজা আমাদের বাড়িতে, সবাইকে নেমন্তন্ন। মিষ্টি গাতে সবাই আসবে। সব বাসন ধুয়ে পরিষ্কার করে আমি রোদ্রে শুকাতে দিয়েছি, এগুলা শুকাইলে পরে ঘরে ঢুকাবো। দেখুন অনেক বাসন, দুই ঘন্টা লেগে গেছে আমার এই কাঁস পিতলের বাসন মাজতে অনেক টাইম লেগে যায়। আমি লেবু লাগিয়ে তারপর মাটি দিয়ে ঘষেছি, খুব সুন্দর পরিষ্কার হয়ে গেছে। আর আমাদের বাড়িতে মাটির মূর্তি দিয়ে পূজা করি না, এটা পিতলের মূর্তি, পিতলের গণেশ ঠাকুর, এটা দিয়ে আমরা প্রতি বছর পূজা করি।
চিনি কলা এখান থেকে দিয়ে দিম একটা, এটা কিছু লেগে রাখা হয়েছে।
পূজার জন্য রেডি করা হচ্ছে, ফল কাটা হচ্ছে এখানে। আর ঠাকুরমশাই ঠাকুর ঘরে আলপনা আঁকছে। এখন পূজা শুরু হয়ে যাবে, ঠাকুরমশাই চলে আসছে। ফল টল কেটে আমরা রেডি করে নিয়েছি। এখন ঠাকুরমশাই ঘরটা বসাবে, তার জন্য আলপনা দিচ্ছে।
ওং সর্ববিঘ্ন ওং সর্ববিঘ্ন বিনাশে সর্বকল্যাণ হেতু পার্বতী প্রভু গণেশায় নমঃ। ওং জবাকুসুম শঙ্কশং কশ্যপং মহাদতিম ধন্তরং সর্ব পাপগ্ন পুনঃ দিবাকরম। ওং শিবায় শান্ত প্রসাদ গন্ধ গাত পিতারিতং ঋরদ্রং সুন্দরং সুভদ্রং বন্দে শৈলাসুতন কামদম। ওং গঙ্গনিশায় নমঃ। গাত পিতারিতং ঋরদ্রং সুন্দরং সুভদ্রং বন্দে শৈলাসুতন কামদম। ওং গঙ্গনিশায় নমঃ।
কালকা হ্যাঁ করবো,
এতগন্ধ পুষ্পধূপ দীপ নৈবেদ্যম।
কালকা পায়া করবো গা।
ওং গঙ্গনিশায় নমঃ।
ভিডিও করতেছিলে আরতিটার সময় ভিডিও করতে লাগে।
পুজো হয়ে গেছে, এখন যজ্ঞ করা হবে। এই পাত্রে বালি দেওয়া হচ্ছে, বালির উপরে আবির দিয়ে আলপনা করা হচ্ছে যজ্ঞের জন্য।
যজ্ঞের জন্য এগুলা খড়ি দিছে, খড়ির ভিতরে এখন কর্পূর দিচ্ছে, অনেকগুলা কর্পূর দিল।
বাপরে, এত তাড়াতাড়ি! আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমার আমি
যজ্ঞ করা কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা সবাই মিলে অঞ্জলি নেব, প্রণাম করব।
ওম আগ্নেতং সমুদ্রং।